আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা আলোচনা করব মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু এবং গসাগু অধ্যায়ের একক কাজগুলো। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝবে। অ্যাক্টিভিটির মাধ্যমে ছবির সাহায্যে, এখানে ভালো করে প্রশ্নটা বুঝো, ছবির সাহায্যে উৎপাদকের বিশ্লেষণ করো। এখানে এই যে প্রথম দুটি অঙ্ক আমি কিন্তু আগে সলভ করে দিয়েছি, আবারও বলি এগুলো সলভ করে দিয়েছি। তোমরা ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে এখানে লিঙ্ক পেয়ে যাবে প্লেলিস্ট আকারে। আজকে আমরা বাকি অঙ্কগুলো সলভ করব, আমাদের সাথে থাকবে। যদি কেউ না বোঝো সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। আমরা 3 নম্বর কোশ্চেনটি আমরা এখানে আলাদাভাবে লিখে দিয়েছি। দেখো 3 নাম্বারটি কোশ্চেন ছিল x square minus 3x plus 2, তাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। খুবই সহজ একটি অঙ্ক। উৎপাদক বিশ্লেষণ করার জন্য যেহেতু বলছে কাগজ কেটে, এই কারণে প্রথমে তোমরা কি করবা, কনস্ট্যান্ট, অর্থাৎ এই যে কনস্ট্যান্ট এক্স ওয়াই ভিন্ন পদ, এটাকে আমরা 1 দ্বারা প্রকাশ করলাম। এভাবে যদি থাকে, যদি প্লাস হয় এভাবে কালারিং করে আমরা দেখাবো, আর যদি না থাকে হালকা কালারিং করে আমরা এভাবে দেখাবো। আশা করি বুঝতে পারছো। মাইনাস হলে এই এক্স এর মানটা দেখো, এক্স এখানে -3x আছে, এই এক্স এর মান যদি প্লাস হয় তাহলে আমাদের কালার থাকবে এই রং থাকবে, আর যদি এক্স এর মান মাইনাস হয়, এখানে মাইনাস আছে, তাহলে এই কালার দিয়ে আমরা ফিল আপ করবো, হালকা কালার, যেটা হালকা স্বর্ণালী কালার। তারপর হচ্ছে এক্স স্কোয়ার, যদি এক্স স্কোয়ারের জন্য স্কোয়ার মানে বর্গ, তাই আমরা একটি বড় করে বর্গ নিয়েছি। যদি প্লাস হয় কালার হবে, আর যদি মাইনাস হয় হালকা কালার হবে। এখন এই যে তিনটা মান x square minus 3x plus 2, এগুলোকে আমরা ধাপ টুতে লিখবো। আমাদের দুইটা স্টেপ করতে হবে, ধাপ 1 লিখবো, ধাপ 2। দেখো ধাপ টুটা এই এক হচ্ছে জাস্ট পরিচিতি, কাকে কিভাবে লিখবো, তার আকৃতি কেমন, তার পরিচিতি। ধাপ টুতে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট অংশগুলো। ধাপ টুতে হচ্ছে কতগুলো এক্স স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার একটি, এখানে মাত্র আমরা একটি বর্গ আঁকলাম, -3x। আবারও বলি এই মাইনাসের জন্য কিন্তু দেখো হালকা কালারগুলো বুঝতে পারছো। দেখো এখানে একটি, এই দুটি, তিনটি, যেহেতু -3x আছে দেখো এখানে তিনটি ঘর হয়েছে এক্স, এবং দেখো এখানে +2, এই কারণে একেবারে গাঢ় কালার করে আমাদের এই দুইটা মান দিলাম, কারণ 2। অর্থাৎ আবারও বলি এক্স স্কোয়ার ছিল আমাদের একটি, এখানে স্ক্রিনে ভালোভাবে দেখো, এখানে দেখো এই এক্স স্কোয়ার ছিল একটি, এক্স স্কোয়ার ছিল একটি, তাই একটি দিলাম, -3x, এটা ছিল তিনটি, 1 2 3, এবং সংখ্যা ছিল একটি 2, +2, এই কারণে দুইটি কালার। এটা হচ্ছে আমার সেকেন্ড স্টেপ। এবার হচ্ছে থার্ড স্টেপটা হচ্ছে আমার ইম্পর্টেন্ট একটি অংশ, অর্থাৎ এই যে মান আমার ছিল এক্স স্কোয়ার একটি, -3x ছিল তিনটি, আর একটা ছিল +2। এখন আমরা তাকে এমনভাবে সাজাবো যেন তাদের উৎপাদক মিলে। দেখো এটা সাজানোর জন্য আমরা এই এখানে -x দিয়েছি, আবার এখানে মাইনাস এক্স মাইনাস এক্স। আশা করি বুঝতে পারছো, এই মাইনাস থ্রি এক্স তিনটে ব্যবহার করা হয়ে গিয়েছে। এবং আমরা দেব এই প্লাস, দেখো টু, ছোট বর্গগুলো মানে পজিটিভ কালারিং হবে, এই দুইটি বর্গ দিলাম। এবং এই দেখো এক্স স্কোয়ার এটা পজিটিভ, তাই এই পজিটিভ কালার দিয়ে মিলালাম। অর্থাৎ দেখো এইটা আমার একটা হচ্ছে আয়তক্ষেত্রের মতো হয়ে গেছে। মূল কাজটা হচ্ছে আমরা আয়তক্ষেত্রের মাধ্যমে এটা সলভ করব। আয়তক্ষেত্র কিন্তু এরকম, তো আয়তক্ষেত্র থাকে কি দৈর্ঘ্য থাকে এবং এই পাশে থাকে প্রস্থ। তাহলে দৈর্ঘ্য বরাবর দেখো এখানে দৈর্ঘ্য বরাবর কি আছে, দৈর্ঘ্য বরাবর ছিল মাইনাস এক্স আর এখানে দুইটা ছিল প্লাস টু। যেহেতু আমরা এই প্রথম অংশটা এই দৈর্ঘ্য ও প্রস্থ ঋণাত্মক হতে পারে না, কারণ আমাদের দৈর্ঘ্যগুলি সবসময় পজিটিভ কাউন্ট করি আয়তক্ষেত্রে, তাই আমরা এটাকে এই এক্স মাইনাস টুটাকে আমরা এই উল্টা মানটা লিখব। অর্থাৎ এই এক্স মাইনাস টুটাকে আমরা লিখবো এখানে এক্স মাইনাস টু লিখবো, মাইনাস এক্স প্লাস টুকে লিখবো এক্স মাইনাস টু। আশা করি বুঝতে পারছো কেন এক্স মাইনাস টু লিখবো। আর এখানে দেখো এখানে আছে আবার এখানে আছে এই মাইনাস এক্স এই প্লাস ওয়ান, কিন্তু এখানেও তাও দেখো একই সিস্টেম, মাইনাস আমরা আগে লিখবো না, মাইনাসটা আমরা এই কারণে আমরা লিখবো এই এক্স মাইনাস ওয়ান। দেখো এখানে এইভাবে সাজাইলে কিন্তু এখানে একটা মাইনাস হয়, এখানে একটি মাইনাস হয়, মাইনাস দুইটা মিলে গুণ হয়ে প্লাস হয়ে যায়। অর্থাৎ যদি আমি পাশাপাশি লিখি, আমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার এটা আলোচনা করতেছি, যদি তোমরা মনে করো স্পষ্টভাবে বোঝোনি সেই ক্ষেত্রে আবার ভিডিওটি দেখবে বা কমেন্টস করে বলতে পারো, যেহেতু তোমাদের এটা প্রথম একটু কঠিন লাগতেই পারে। দেখো এখানে আমার ছিল এই মাইনাস এক্স একটি এবং এই প্লাস টু দুই, এবং এই প্রস্থ বরাবর দেখো ছিল এই মাইনাস এক্স একটি, এই প্লাস ওয়ান ছিল একটি। এখন এইটা থেকে আমি মাইনাস যদি কমন নেই, দেখো থাকতেছে এখানে একটু সিলি মিস্টেক, এখানে দেখো এই যদি কমন নিই এক্স মাইনাস টু হয়ে যাচ্ছে, এটা শেষ। আর এখানে থাকতেছে মাইনাস কমন নিলে থাকতেছে এক্স মাইনাস ওয়ান। এই কমন নিছি, কমন নেওয়ার কারণে দেখো মাইনাস কমন নিলে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস টু হয়ে গেছে, আর মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস, আলটিমেট গুণ করলে এই দুইটা মাইনাস মিলে হয় প্লাস, আলটিমেট হয় এক্স মাইনাস টু, এটা হয় এক্স মাইনাস ওয়ান। সেটা বুঝতে পারবো। এখন এইগুলোই আমরা জাস্ট কেন পারবো না, ঋণাত্মক পারবো না, কারণ ঋণাত্মক নিতে পারবো না একই কারণে দৈর্ঘ্য প্রস্থ কখনো ঋণাত্মক হয় না, তাই আমরা এইভাবে লিখলাম। কিন্তু আমাদের মূল টার্ম যেটা, আবার দেখো মূল টার্ম হচ্ছে আমার এক্স স্কোয়ার এই কালার একটা সম্পূর্ণ মিলতে হবে, এখানে তিনটা মাইনাস মিলতে হবে যোগ বিয়োগ করার পরেও। তাহলে এখানে সরাসরি তিনটা minus x minus x minus x, তিনটা মাইনাস এক্স আছে, আর এখানে দুইটা পজিটিভ, তার সাথে খুব মিলে গেছে স্টেপ টু এর। এবার আমরা চলে যাব ধাপ ফোর। ধাপ ফোরে এটাই জাস্ট উত্তরটি লিখে ফেলবো, এটাই যে দৈর্ঘ্য প্রস্থ উভয় উৎপাদক নির্দেশ করে, কাজেই আমাদের এই যে x square minus three x plus two এর উৎপাদকগুলো হলো একটা হচ্ছে x plus two x minus one, x plus two x minus one, এটাই আমার অ্যান্সার।
আশা করি শিক্ষার্থীরা তোমরা এটা খুব ক্লিয়ারলি বুঝছো। এবার আমরা সলভ করবো 4 নাম্বার কোশ্চেনটি। 4 নাম্বার কোশ্চেনটি ঠিক আগের মতো আমরা লিখবো যে পজিটিভ মান জন্য, এই যে কনস্ট্যান্ট জন্য তার মান ছোট বর্গ এবং নেগেটিভ জন্য হালকা কালার থাকবে, এবং -4x, x এর জন্য দেখো এক্স এর জন্য হচ্ছে আমার এখানে প্লাসের জন্য গাঢ় কালার আর মাইনাস এক্স এর জন্য হালকা কালার দিয়ে দেওয়া আছে, এবং এক্স স্কোয়ার এটা হচ্ছে পজিটিভ, পজিটিভের জন্য বর্গ যেটা এটা গাঢ় কালার, নেগেটিভের জন্য হালকা কালার। তাহলে এই যে আমাদের মানগুলো ছিল x square minus 4x plus 4, তাই আমরা এগুলো প্রয়োজনীয় কাগজগুলো আমরা আগে কাটবো। তাহলে এক্স স্কোয়ার দেখো এখানে এই এক্স স্কোয়ার আমরা এখানে লিখলাম একটি x square minus 4x, একটি 4x, দুইটি 4x, তিনটি 4x, চারটি 4x, মাইনাসের চারটি 4x, কারণ আমার মাইনাসের কালারটা কিন্তু এমন, আশা করি বুঝতে পারছো মাইনাসের কালারটা এমন, তাই আমরা এটা এভাবে লিখলাম। তাহলে এখানে এই চারটি হলো। আবার দেখো এখানে এই যে কনস্ট্যান্ট মানে আমার ছোট বর্গ যেগুলো, দেখো এই কনস্ট্যান্ট এটা হচ্ছে 4, তাহলে চারটি 1 2 3 4, অর্থাৎ এই 1 2 3 4 এই চারটি আমরা লিখলাম। স্টেপ 2 তে আমার কাজ শেষ। এবার স্টেপ 2 থেকে আমরা লিখব স্টেপ 3। স্টেপ 3টা আরো বেশি ইম্পর্টেন্ট, আশা করি এটা তোমরা বুঝবে। এখন এটা এমনভাবে সাজাবো যেন বর্গ এই আয়তাকার হয়। আমি আবার বলি, এই একটি আয়তাকার হয়, এমনভাবে আমরা সাজাবো। এমনভাবে সাজানোর জন্য শুরুতে তোমরা এখানে দেখো এই মাঝখানে এক্স স্কোয়ার নিলাম, এই যেহেতু আমার একটা বর্গ আছে, তোমাদের আর একটু step 2 step 3 at a time দেখাচ্ছি, তাহলে তোমরা ভালোভাবে বুঝবে। স্টেপ 2-তে দেখো এই এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার একটি রয়ে গেল, আর এখানে হবে চারটি, এই এখানে চারটি এখানে চারটি, এমনভাবে লিখবো যেন এটা বর্গের সাথে সম্পূর্ণ মিলে যায়। তো এটা কিভাবে এটা বর্গ লিখবো, কারণ দেখো এখানে একটি মান, এখানে আছে চারটি মান, আবার এখানে আছে চারটি মান, তাহলে 4 3 হয় 9, 9 মানে 3 স্কোয়ার। আলটিমেট আমরা এভাবে সব দিক দিয়ে, এই সব দিক দিয়ে 3 3 করে, মানে এটা একটা বর্গ, যেহেতু 3-এর বর্গ 3, তাহলে 3টা করে লিখবো। তাহলে দেখো প্রথমে লিখলাম 1, মাঝখানে একটি দিলাম আমরা এই আয়তক্ষেত্র আকৃতি মানে এক্স, এবং ছোট বর্গ যেটা এটা দিলাম। আবার ঋণাত্মক মানের জন্য বড় এক্স দিলাম, বুঝতে পারছো, এই পজিটিভ 1। আবার ঋণাত্মক মানের জন্য এই -4x, আর এখানের জন্য +1, আবার ঋণাত্মক মানের জন্য 4x। তাহলে দেখো এই আমার এই যে মানগুলো চারটা মান, একটি মান, এই দুটি মান, এই তিনটি, এই চারটি, এই পর্যায়ক্রমে আমরা কিন্তু চারটা মিলাতে পারছি। আবার দেখো এই ছোট বর্গ এখানে একটি, ছোট বর্গ এই এখানে আরো একটি, ছোট বর্গ এখানে একটি, ছোট বর্গ আমার এই এখানে একটি। তো শিক্ষার্থীরা আমরা এভাবে কিন্তু মানটা সাজাবো। এবার তোমার কাজ হচ্ছে যে মানটা এইভাবেই সাজাবে কেন, বা আমরা অন্যভাবে অন্য বিকল্প ওয়েতে সাজাতে পারি কিনা।
এটার জন্য। এখন দেখো এই আগের মতো এখানে হচ্ছে এই মাইনাস এক্স হচ্ছে একটি দৈর্ঘ্য বরাবর আর প্লাস হচ্ছে দুইটি, ঠিক কিন্তু আমরা এখানে মাইনাস টু কমন নিয়ে কত লিখতে পারি এক্স মাইনাস টু। আশা করি বুঝতে পারছো। আবার দেখো এই পাশে আছে মাইনাস এক্স দেওয়া আছে আর প্লাস টু দুইটি আছে, এখানেও সেম ঘটনা, আমরা মাইনাস কমন নিলে লিখতে পারি এক্স, লক্ষ্য করো এই যে মানটা এক্স এই মাইনাস টু, দুটো দুইটা গুণ করি মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, হয় আমার x minus two whole square হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এই দুইটি মান হয়ে যাচ্ছে এই x minus two x minus three। আবারও বলি, এই ক্ষেত্রফল বিধায় আমরা তাকে মাইনাস মান গ্রহণ করতে পারবো না, অর্থাৎ যেহেতু দৈর্ঘ্য প্রস্থ ঋণাত্মক হতে পারে না, তাই এই মাইনাস এক্স প্লাস টু এর পরিবর্তে আমরা এক্স মাইনাস টু, অর্থাৎ এই এক্স কে মাইনাস করবো না, এক্স টু দিলাম। এক্স টু নেওয়ার পর যে দুইটা হয় এটাই আমার ক্ষেত্র। আশা করি এখানে বুঝতেই পারছো। সুতরাং এইটার দৈর্ঘ্য হচ্ছে আমার উৎপাদক হচ্ছে এটা। এখন এটা আমরা সাধারণ নিয়মে করতে পারি। সাধারণ নিয়মটা তোমরা বুঝবে অবশ্য। সাধারণ নিয়ম হচ্ছে আমাদের এই মিডল টার্ম করব। শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই, তোমরা আশা করি বুঝতে পারছো। তারপর যদি মনে হয় তোমাদের প্রবলেম, সেক্ষেত্রে কমেন্টস করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।